আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যদি এই বিষয়টি আমাদের জীবনে সত্যিকার অর্থে চলে আসে, তাহলে আমাদের দুনিয়াও সুন্দর হবে আর আখেরাতও নিরাপদ হবে। সে বিষয়টি হল আল্লাহকে ভয় করা, অথবা কুরআনের ভাষায় তাকওয়া। কিন্তু প্রশ্ন হল, আল্লাহকে ভয় করা মানে কি শুধু ভয়ে কাঁপতে থাকা, নাকি দুনিয়া ছেড়ে জঙ্গলে চলে যাওয়া, নাকি সব হাসি আনন্দ হারাম করে দেওয়া? না ভাই না। আজ আমরা জানব আল্লাহকে ভয় করার প্রকৃত অর্থ কী, কুরআন ও সহি হাদিসের আলোকে। তাকওয়ার সংজ্ঞা কুরআনের আলোকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। সূরা আলে ইমরান ১০২। এখানে আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, অর্থাৎ আল্লাহকে ভয় করার হক আদায় করো। তাকওয়া কি? সহজ ভাষায় তাকওয়া মানে গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করা, আল্লাহ দেখছেন এই অনুভূতিতে বাঁচা, গুনাহ করার সুযোগ থাকলেও না করা, কষ্ট হলেও আল্লাহর আদেশ মানা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া হল আল্লাহর শাস্তির ভয়ে গুনাহ ত্যাগ করা, আল্লাহর রহমার আশায় আমল করা আর অল্পেই সন্তুষ্ট থাকা। তাকওয়ার সুন্দর উদাহরণ। উলামায়ে কেরাম বলেন, তাকওয়া হল কাঁটাযুক্ত পথে এমনভাবে হাঁটা যেন কাপড়ে একটি কাঁটাও না লাগে, অর্থাৎ হারাম থেকে এত সতর্ক থাকা যেন সন্দেহজনক জিনিস থেকেও দূরে থাকা। কুরআনে তাকওয়ার গুরুত্ব। ১. তাকওয়াই আল্লাহর কাছে মর্যাদার মানদণ্ড। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত ১৩। টাকা, চেহারা, পদবি নয়, তাকওয়াই আল্লাহর কাছে মর্যাদা। ২. তাকওয়া থাকলে আল্লাহ পথ বের করে দেন। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজান। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। সূরা তালাক ২। আজ আমাদের জীবনের সমস্যা, ঋণ, টেনশন অনেক সময় তাকওয়া না থাকার ফল। সহি হাদিসে তাকওয়া। ১. তাকওয়া অন্তরের বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাকওয়া হা হুনা। তিনি বুকের দিকে ইশারা করলেন, তাকওয়া এখানে। সহি মুসলিম হাদিস ২৫৬৪।
দাড়ি, টুপি, পোশাক যথেষ্ট নয়, যদি অন্তরে আল্লাহর ভয় না থাকে। ২। আল্লাহ যেখানে আছেন সেখানেই তাকওয়া। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করো। জামে তিরমিজি ১৯৮৭, হাদিসটি সহি। অর্থাৎ একাকী ঘরে, মোবাইল হাতে, ইন্টারনেটে, সব জায়গার আল্লাহ দেখছেন। ৩। হারাম থেকে বাঁচাই প্রকৃত তাকওয়া। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর এর মাঝখানে কিছু সন্দেহজনক বিষয় আছে। যে সন্দেহজনক বিষয় থেকে বেঁচে থাকে সে তার দ্বীন ও ইজ্জতকে হেফাজত করে। সহি বুখারি ৫২, সহি মুসলিম ১৫৯৯। সন্দেহজনক জিনিস ছাড়াই তাকওয়ার প্রমাণ। তাকওয়া না থাকলে কি হয়? নামাজ আছে কিন্তু গুনাহ ছাড়ে না, মুখে ইসলাম, কাজে হারাম। মানুষ দেখে লজ্জা, আল্লাহ দেখে না। আল্লাহ বলেন, তারা মানুষকে ভয় করে অথচ আল্লাহকে ভয় করে না। সূরা নিসা ১০৮। তাকওয়া কিভাবে অর্জন করব? ১. আল্লাহর মহত্ব চিন্তা করা। ২. মৃত্যু স্মরণ করা। ৩. কবর ও আখেরাত মনে রাখা। ৪. গোপন গুনাহ ছেড়ে দেওয়া। ৫. কুরআন বেশি পড়া। তাকওয়াবানদের জন্য সুসংবাদ। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার। নিশ্চয়ই তাকওয়াবানরা থাকবে জান্নাত ও নদীসমূহে। সূরা কামার ৫৪। সমাপ্তি দোয়া। হে আল্লাহ, আমাদের অন্তরে সত্যিকারের তাকওয়া দান করুন। গোপনে ও প্রকাশ্যে আপনাকে ভয় করার তৌফিক দিন। হারাম থেকে বাঁচিয়ে রাখুন। মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের সাথে বাঁচার তৌফিক দিন। আমিন।